দুইজন সাহাবীর একটা বর্ণনা পাওয়া যায়, তারা যখন পরস্পর সাক্ষাৎ করতেন তখন সালাম বিনিময়ের পরে আগে একজন আরেকজনকে সূরা আসর তিলাওয়াত করে শোনাতেন, তারপরে বাকি কথা বলতেন।
দুইজন সাহাবীর একটা বর্ণনা পাওয়া যায়, তারা যখন পরস্পর সাক্ষাৎ করতেন তখন সালাম বিনিময়ের পরে আগে একজন আরেকজনকে সূরা আসর তিলাওয়াত করে শোনাতেন, তারপরে বাকি কথা বলতেন।
তাহলে গুরুত্ব বুঝতে পেরেছেন?
তাহলে গুরুত্ব বুঝতে পেরেছেন?
একজন আরেকজনের সাথে কথোপকথনের সময় সালাম বিনিময়ের পরে প্রথমে সূরা আসর তিলাওয়াত করতেন, তারপরে নিজেদের মধ্যে অন্যান্য যে কথোপকথন আছে সেগুলো বলতেন।
একজন আরেকজনের সাথে কথোপকথনের সময় সালাম বিনিময়ের পরে প্রথমে সূরা আসর তিলাওয়াত করতেন, তারপরে নিজেদের মধ্যে অন্যান্য যে কথোপকথন আছে সেগুলো বলতেন।
সূরা আসর তিলাওয়াত না করে অন্য কোনো কথাবার্তায় তারা যেতেন না।
সূরা আসর তিলাওয়াত না করে অন্য কোনো কথাবার্তায় তারা যেতেন না।
তাহলে গুরুত্ব বোঝার জন্য প্রথম যে হাদিসটি বলেছি যে পবিত্র কোরআন মাজিদ পুরাটার সারসংক্ষেপ এই সূরা আসরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন।
তাহলে গুরুত্ব বোঝার জন্য প্রথম যে হাদিসটি বলেছি যে পবিত্র কোরআন মাজিদ পুরাটার সারসংক্ষেপ এই সূরা আসরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন।
তো শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আসর।
শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আসর।
আসর শব্দের অর্থ হলো সময়, কাল, সময়, কাল।
আসর শব্দের অর্থ হলো সময়, কাল, সময়, কাল।
প্রথমেই নামকরণ নিয়ে কিছু কথা বলি।
প্রথমে নামকরণ নিয়ে কিছু কথা বলি।
সূরা আসরের নামকরণ হয়েছে সূরা আসরের প্রথম আয়াত কেন্দ্র করে, এবং সূরা আসর এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাক্কি জীবনে, তার মানে হিজরতের আগের অনেক আগের সূরা এটা, যদিও কোরআন মাজিদের শেষে এসেছে, কিন্তু এই সূরা আসর এটা মাক্কি জীবনে নাজিলকৃত একটি সূরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, তার মানে হিজরতের আগেরও সূরা।
সূরা আসরের নামকরণ হয়েছে সূরা আসরের প্রথম আয়াত কেন্দ্র করে, এবং সূরা আসর এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবনে, তার মানে হিজরতের আগে, অনেক আগের সূরা এটা, যদিও কোরআন মাজিদের শেষে এসেছে, কিন্তু এই সূরা আসর এটা মাক্কি জীবনে নাজিলকৃত একটি সূরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার মানে হিজরতের আগেরও সূরা।
সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন এই সতর্কবাণীগুলো বহু আগে করেছেন।
সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন এই সতর্কবাণীগুলো বহু আগে করেছেন।
সূরা আসর ছোট্ট একটি সূরা, মাত্র তিনটা আয়াত রয়েছে অত্র সূরার মধ্যে।
সূরা আসর ছোট্ট একটি সূরা, মাত্র তিনটা আয়াত রয়েছে সূরার মধ্যে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির।